Hello guys, welcome back to my new mini vlog. কিছু কারণবশত আমার অনেক দিনই ভ্লগ দেওয়া হয়নি, আর বিগত এক মাস ধরে আমার এক্সামও ছিল। বাট ফাইনালি সব কিছুর পরে আজ হচ্ছে আমার এক্সামের শেষ দিন, তাই আর দেরি না করে চটজলদি চলে গেলাম এক্সাম দিয়েই ডোমিনোজে একটু পিৎজা খেতে। আর পিৎজা দিয়েই সেরে ফেললাম আজকে দুপুরের মিলটা। কিন্তু আমরা তো ভেতো বাঙালি ভাই, ভাত ছাড়া আমাদের ঠিক দুপুরটা জমে না। তো তোমরা কারা আছো এই আমার মতো যাদের ভাত ছাড়া দুপুরটা ঠিক জমে না? আর তারপর ওখান থেকে পিৎজা খেয়ে বাইরে বেরিয়ে সোজা চোখ পড়ে গেল এইদিকে। আর আইসক্রিম না খেয়ে কি আর থাকা যায়, তাই চটজলদি একটা আইসক্রিম নিয়ে খেয়ে চলে এলাম রুমে। আর তারপর একটু রেস্ট নিয়ে এই সোজা রেডি হয়ে আমি আর আমার রুমমেট সোজা দৌড় দিলাম কলেজের দিকে। আর তারপর কলেজে এসে সোজা ক্যান্টিনে গিয়ে এক কাপ করে দুজনেই চা নিয়ে নিলাম, আর মুডটা হয়ে গেল প্রথমে একদম ঝাক্কাস। আহা, কিরম হাসি দেখেছো! আসলে হয়ে গেছে যে আমার এক্সাম শেষ, তাই ফুরোয় না আর আমার মুখের হাসির রেশ। আর তারপর একটু বসে পড়েছিলাম জুয়া খেলতে। আরে না না, উনো উনো, আসলে এতটাই নেশা লেগে যাচ্ছিল তাই ভুলেই গিয়েছিলাম।
তো
তোমরা কি এই উনো গেমটা খেলেছো কোনোদিন? তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর সারাদিনের ভাত না খাওয়ার কষ্ট তো চলছিলই, তাই ভাত দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করে সোজা চলে এলাম দুজনে মিলে আবারও রুমে।